বন্ধুগণ, আজ দাওয়াতের নামে এই দাওয়াত সবচেয়ে জঘন্য দাওয়াত, যারা আল্লাহ ছাড়া অন্যের দিকে দাওয়াত করে। অনেকে আছে এখানে পীরের মুরিদ, লোকজন ঠিক করে দেশে নিয়ে যায় মুরিদ বানায়, বানায় না বানায় না? বাতিল না হক এরা একশো পার্সেন্ট বাতিল। ভালো করে বুঝেন, বুঝবেন না কয় কিন্তু মুলবিরা কয়। আল্লাহ কি বলছেন? আল্লাহর দিকে আহ্বান করো, আল্লাহর রাস্তায় আহ্বান করো, সিরাতে মুস্তাকিম আহ্বান করো। আল্লাহ বলে নাই তোমরা কি করো যা ইচ্ছা তাই, যার যার মতো। সবাই বেলা আল্লাহর দিকে ডাকে, দশ পীরের দশ মুরিদ আর দশ প্ল্যাটফর্ম না একটা প্ল্যাটফর্ম। তাহলে নিজের দিকে ডেকেছে না আল্লাহর দিকে ডেকেছে? আল্লাহর দিকে ডাকে নাই, ডাকলে তো সবাই একটা প্ল্যাটফর্ম হতো, ঠিক না ঠিক? এটুকু বুঝেন না বুঝেন না? হ্যাঁ হ্যাঁ হুজুর আমি তো কিছু বুঝি না, কিছু মনে করবেন না, খবর দেয় ধরনের বেয়াদবি করবেন না। জিজ্ঞেস করবেন আপনার দাবি আমার প্রতি, শক্ত করে জিজ্ঞেস করবেন। আল্লাহর নবীর কাছে এসে সাহাবা ইকরাম বিভিন্ন গ্রাম্য লোক এসে শক্ত করে জিজ্ঞেস করতো, আনতা মুহাম্মদ, তুমি মুহাম্মদ, এভাবে বলতো। তুমি বলছো নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে? বলে হ্যাঁ বলেছি তো। তুমি বলে এটা বলছো? বলে হ্যাঁ বলেছি তো। এভাবে জিজ্ঞেস করতেন। আর আমরা পিছিয়ে পড়ে বাবা, হ্যাঁ পিছন ফিরে হাঁটা যাবে না, এইভাবে হাঁটতে হবে। হো হো, এর চেয়ে বড় শিরিক কি হতে পারে? আল্লাহর নবীকে পিছনে করে হাঁটা যেত। অনেকে কাবা ঘরে গিয়ে এভাবে হাঁটে, বেয়াদবি করে, মনে করে ওটাই বুঝি বেশি আদব। সুবহানাল্লাহ। তাহলে দাওয়াত বন্ধুগণ, আমি মনে করি আজকে দাওয়াত আর তাবলীগ এই শব্দটা যদি বুঝি আমরা, দাওয়াত কিসের হবে? ইসলামের দিকে, আল্লাহর দিকে। কোন ব্যক্তি, কোন বুজুর্গ, কোন তরিকা, কোন মারেফাত, কোন মাযহাব, কোন রায়, কোন কিয়াস, কোন ব্যক্তির থিওরি, কোন দল, কোন মত কারোর দিকে হবে না। যদি করে সেটা বাতিল, সেটা হারাম। তাবলীগ, মাশাআল্লাহ, তাবলীগ জামাত, তাবলীগ করেন। তাবলীগ মানে প্রচার করা, ঠিক না? কি প্রচার করেন? অমুক বুজুর্গের এই স্বপ্ন দেখলো, অমুক এই হয়ে গেল, অমুকে তুই হয়ে গেল। তাবলীগ কিসের করতে হবে? শুনেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে আমার রাসূল, আপনি তাবলীগ করেন, প্রচার করেন যেটা আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি নাজিল হয়েছে। ফাজালে ভেজাল কি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে? মকসুদুল মুমিনিন, বেহেশতি জিওর, কুদরি শরীফ, বেকায়া শরীফ, হেদায়া শরীফ, লা, একটা নাজিল হয়নি। আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে কি? এই জন্য তাবলীগের অর্থ করেছি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওয়াহি মাতলু মানে কোরআন, ওয়াহি গায়র মাতলু মানে রাসূলের সহিহ হাদিস। এটাই কি উত্তম পদ্ধতি এবং মাধ্যম দিয়ে মানুষের সবার কাছে পৌঁছাতে, এটাই হলো তাবলীগ, এটাই হলো তাবলীগ। আল্লাহ বলেন ওয়াইল্লাম তাফআল, যদি এমনটা না করো যা আমার থেকে নাজিল হয়েছে এটা তাবলীগ না করে যদি অন্যটা কিছু করো, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আল্লাহর রিসালাত, মেসেজ, আপনি তো মেসেঞ্জার, আল্লাহর মেসেজের প্রচার করা হলো না। তাহলে তাবলীগ যতই মাথা ঠুকে বলেন যে আমি তাবলীগ জামাত বা তাবলীগ করি, আপনি তাবলীগ না, আপনি তো বুজুর্গের তাবলীগ করেন, মানুষের বানানো ছয় উসুলের তাবলীগ করেন। আপনি তো আল্লাহর ছয় উসুল জানেন না। ছয় উসুল জানে, ওকে যদি ইমানের কয় রুকুন বলতে পারে না, ঠিক না ঠিক? ভালো করে বুঝেন, কথা যদি বুঝবেন না উল্টা পাল্টা থেকে যাবেন। যখন যে হুজুর কইবে এটাই ভালো লাগবে। দলিল কি বলছে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। সূরা মায়েদা নোট করেন, আট সাতষট্টি নম্বর আয়াত, সূরা ফুসসিলাত তেত্রিশ, সূরা ইউসুফ একশো আট, সূরা নাহাল একশো পঁচিশ, সূরা মায়েদা সাতষট্টি। আয়াতগুলির তাফসীর দেখবেন। তাবলীগ কার হবে, দাওয়াত কার হবে? তাহলে তাবলীগ কার হবে? আল্লাহর দিকে। আল্লাহ রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বুখারী শরীফ হাদিস। তোমরা যদি একটা আয়াতও জানো সেটারও তাবলীগ করো, প্রচার করো। এই হাদিস পরে ঠিকই অনুবাদ করে কি কয়, একটা কথা জানলেও প্রচার করো। আল্লাহ রাসূল কি কথা বলছে না আয়া বলছে? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আয়া বুঝেন না আয়াত? একটা যদি আয়াত জানো এটার প্রচার করো। এই হাদিস পড়ে বটে, কিন্তু অনুবাদ করে কি, কয়েকটা কথা জানলেও ই করো। একটা বুজুর্গের কথা, স্বপ্নের কথা, সেটা বেদাত হোক, শিরিক হোক, কুফর হোক, সেটা তাবলীগ করো। নাউজুবিল্লাহ। রাসূলের হাদিস পড়লো, নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা করলো, এটা হারামি না শয়তানি না বাটপারি না বদমাশি না খুব ভালো কাজ? এর চেয়ে বাটপারি আর কিছু হতে পারে না। আল্লাহ, এর চেয়ে বড় বাটপারি কিছু হতে পারে না। রাসূল বলছে আয়া, আর ও বলছে যা ইচ্ছা তাই। তাবলীগ হবে মসজিদে, সবাই বসবেন, কিতাব থেকে বয়ান হবে। কোন কিতাব থেকে বয়ান হবে? কিতাব মানে তো আল্লাহর কিতাব, এটাই বুঝি আমরা। না, ওই হুজুরের বানানো, ওই ওদের তরিকার, ওদের বুজুর্গের, ওদের মুআল্লিমদের লেখা বই। আল্লাহু আকবার, ওইটা তাবলীগ না। বন্ধুগণ, সুস্পষ্ট আমাদের কাছে দাওয়াত হবে একমাত্র আল্লাহর দিকে, ইসলামের দিকে, সিরাত মুস্তাকিম। আর সিরাত মুস্তাকিম মানে কোরআন, সহিহ হাদিস এবং উম্মত সাহাবা ইকরাম যার উপরে ঐক্যমত পোষণ করেছেন। কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আর কোন ইজমা হয় না। আর যদি হয়ও, ইজমা মানে সমস্ত উম্মতের আলেমরা কোন একটা বিষয় একমত পোষণ করবে, এটা কি এখন সম্ভব? এ মালিকি, হাম্বালি, ও শিয়া, ও অমুক, ও তুমুক, সম্ভব কি? তাহলে ইজমা তো নাই মিয়া। কোরআন হাদিস জানে না, ইজমা কয়, ইজমা কি আছে? আছে ইজমা কারে কয় তাও জানেন না, রায় কয় তারও জানেন না, ইজতিহাদ কয় তারও জানেন, কিন্তু কোরআন হাদিস কিন্তু জানেন, ঠিক না? এটা কিন্তু আপনার কওয়া হয় না। বন্ধুগণ, এত বড় দিনের যারা দুশ্মন তারাই আমাদের মাশাআল্লাহ হুজুর সালাম আলাইকুম, হুজুর একটু দোয়া করবেন, এরা আমাদের ইমামতি করে, এরা আমাদের খতিব, এদের কাছে যাই, ওদের লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওয়াল্লাহি যদি আপনারা জানতেন হকিকত, তাহলে ওদেরকে সালাম তো দূরের কথা, ওদের চায়ে দেখতেন না ওদের মুখের দিকে। আল্লাহর নবী দাওয়াত করেছিলেন না করেন নাই? তাবলীগ করেছিলেন না করেন নাই? ওই পদ্ধতি আছে না নাই? নাকি নতুন করে আমাকে স্বপ্নে পাইতে হবে? না আমার নেতাজি যা করবে তা লিখতে হবে? তেরো দফা, চোদ্দ দফা, পনেরো দফা, ছয় দফা বানাতে হবে, নিজের বানাতে হবে। রফা দফা তো শেষ হয়ে গেছে রাসূলের মৃত্যুর আগে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ দিন পরিপূর্ণ করেছেন, নতুন করে স্বপ্নে পাওয়ার লাগবে না। বড় দার্শনিক লিখেছেন, বড় ইসলামী চিন্তাবিদ লিখেছেন। ওই যে শাইখ বলছিলেন খাল্লি ওয়াল্লি, কোনো প্রয়োজন নেই, সব কোরআন হাদিসে আছে। আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াকা আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন আন ইয়াকুনা লাকা মিন হুমরুন নাম। তোমার দ্বারা যদি একটা মানুষ হেদায়েত পায় তাহলে লাল উষ্টির চাইতে উত্তম। এখন একটা লাল উট, ওমানি উট, দশ মিলিয়ন রিয়াল দাম। দশ মিলিয়ন রিয়ালের দাম কত? দশ মিলিয়ন রিয়াল কত বাংলাদেশি টাকায়? একটা মানুষ যদি হেদায়েত পায়, আল্লাহ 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 আল্লাহ। ওই যে একজন বলছেন দাড়ি খাই, মনে অনেকে মনে করে দাড়িওয়ালা হলেই হয়ে গেল, অনেকে মনে করে পাগড়িওয়ালা হলেই হয়ে গেল, অনেকে বুঝি খাই তসবিহ জপলি বুঝি হয়ে গেল। মাবি ফায়দা। আপনি যদি ইসলাম না বুঝে আর একদিকে চলেন, মানুষের বানানো ইসলামে চলেন, তরিকায় চলেন, কোনো ফায়দা নেই। বন্ধুগণ, আজ দাওয়াত ও তাবলীগের নামে নিজস্ব চিন্তাধারা, দল মতের প্রচার ও দাওয়াত হচ্ছে। অরিজিনালি আল্লাহর দিকে দাওয়াত এবং আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন ও হাদিসের তাবলীগ হচ্ছে না। মানতে হবে কি পীর বুজুর্গ না আল্লাহ আল্লাহ রাসূল? আল্লাহ বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে এটা অনুসরণ করো, সেটা কি কোরআন এবং সুন্নাহ? ঠিক আছে, এদিক ওদিক মিন্না মিন্না ওলির পিছনে ছুটো না। কালিলাম মা তাযাক্কারুন, কিন্তু এই কথাটা খুব কম মানুষই বুঝে, তাই না? ঠিক কি বলেন? পীরের মাজারগুলি জমজমাট না জমজমাট না? মসজিদের চাইতে ভিড় বেশি কিনা? মাদ্রাসায় ছাত্র পাওয়া যায় না ওখানে, মাশাআল্লাহ। আবার প্রত্যেক খানকা দেখবেন একটা করে মাদ্রাসা খুলে রাখছে, কারণ ওদের ওই বাতিল তরিকাটা শিখাবের জন্য, প্রচার করার জন্য ওর ফ্যাক্টরি বানাইছে। অনেকে প্রশ্ন করেন, আরে এত বড় বড় আলেমরা যায় না, আরে ফ্যাক্টরি তো ওইটা মিয়া। মেড ইন জিঞ্জিরার মাল কি মেড ইন জাপান একশো বার লিখলে মেড ইন জাপান হবে? আর মেড ইন জাপানে যদি একশো বার জিঞ্জিরা লেখেন তো কি মেড ইন জিঞ্জিরা হবে নাকি? ওটা ফ্যাক্টরি হলো জিঞ্জিরা, যতই জাপানি কন মাবি ফায়দা। এই যে এত বড় মাদ্রাসা, এত বড় অমুক, এত বড় তুমুক, অনেক কিছু আমরা বলি, সব জিঞ্জিরা ফ্যাক্টরি। ইল্লামা রাহিমা রাব্বুক, যাকে আল্লাহ রহম করছে সেটা আলাদা কথা। বুঝা আসছে দাওয়াত এবং তাবলীগের কথা?